RG kar হসপিটালের তিলোত্তমার ধর্ষণ ও খুনের এর প্রতিবাদে এবং সঠিক বিচারের দাবিতে এ ছাত্র সমাজের যে এ নবান্ন অভিযান ছিল, সেই নবান্ন অভিযানকে ঘিরে এ তুলকা তুলকালাম পরিস্থিতি হয় এবং প্রশাসন ছাত্রদের ছাত্রদের উপরে এ জল কামান, লাঠিচার্জ থেকে শুরু করে মারধর ইত্যাদি এবং টিয়ার গ্যাস ছোড়া ইত্যাদি অত্যাচার করেন। সেই অত্যাচারের প্রতিবাদে আজ পশ্চিমবাংলায় বন্ধের ডাক দেয় বিজেপি, ভারতীয় জনতা পার্টি। সেই ডাকে এ গঙ্গারামপুর সংলগ্ন এলাকা তে সমর্থন করেন প্রচুর লোক এবং দোকানপাট, গাড়ি ঘোড়া সব বন্ধ থাকে। এ তার একটি ভিডিও আপনারা দেখুন। দক্ষিণ দিনাজপুরের অন্যান্য জায়গায়ও শান্তিপূর্ণভাবে বন্ধ সফল হয়েছে। এ প্রাক্তন জেলা সভাপতি এ শুভেন্দু সরকার মহাশয় এবং তপনের বিধায়ক এম এল বুধরাই টুডু মহাশয় এ তাদের এর। নমস্কার প্রিয় দর্শক, আমি সঙ্গে রয়েছি বি সরকার। আপনারা দেখছেন Gangarampur Tv. বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন এবং সকলকে দেখার সুযোগ করে দিন এবং দেখুন যে পুলিশ কিভাবে এ বিজেপি কার্যকর্তাদের উপর নির্মমভাবে অত্যাচার এবং অবিচার করছে তার ছবি, এবং কেমন করে এ চ্যাংদোলা করে তুলে নিয়ে যায় আমাদের কার্যকর্তাদের, সেই ছবি প্রত্যেককে দেখতে সাহায্য করুন এবং জেগে উঠুন, প্রতিবাদ গড়ে উঠুন, গড়ে তুলুন।
বন্দে মাতরম। পুলিশ দিয়ে বিচারককে বাঁচানো, দোষীদের বাঁচানো যায়নি, যাবে না। পুলিশ দিয়ে বিচার দোষীদের বাঁচানো যায়নি, যাবে না। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারত মাতা কি, ভারত মাতা কি। বন্দে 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 বন্দে। পুলিশ দিয়ে আটকানো যায়নি, যাবে না। যায়নি, যাবে না। পুলিশ আটকানো যায়নি, যাবে না। বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
আর পেছনে যাবো, সবাই আগে যাচ্ছে, কি করবি? সবাই আছে তো।
এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। এই দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। পুলিশ মন্ত্রী হায় হায়, পুলিশ মন্ত্রী হায় হায়, এই স্বাস্থ্যমন্ত্রী হায় হায়, এই মুখ্যমন্ত্রী হায় হায়। I want justice. I want justice. Vande Mataram. Vande Mataram. Vande Mataram. B J P জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।